মেসিকে পেনাল্টি নেওয়া শিখিয়েছিলেন নেইমার। লম্বা সময়ের বন্ধুত্ব লিওনেল মেসি ও নেইমারের। মাঠে ও মাঠের বাইরে একসঙ্গে প্রচুর সময় কাটিয়েছেন তাঁরা। দুজনে দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশ আর্জেন্টিনা ও ব্রাজিলের হয়ে খেললেও বন্ধুত্বে চিড় ধরেনি। শুধু যে বন্ধু হিসেবে তাঁরা একে অপরকে সঙ্গ দিয়েছেন তা নয়, বরং নিজেদের দক্ষতা বাড়ানোর ক্ষেত্রেও একে অপরকে সহায়তা করেছে। সম্প্রতি পডপাহ নামে পডকাস্টে মেসিকে বিশেষ একটি জায়গায় দক্ষতা বাড়ানোর ক্ষেত্রে সহায়তা করার কথা জানিয়েছেন নেইমার। ব্রাজিলিয়ান ফরোয়ার্ড বলেছেন, পেনাল্টি কিক নেওয়ার ব্যাপারে তাঁর কাছ থেকে শিখেছিলেন মেসি। নিজের সময়ের অন্যতম সেরা ফুটবলার নেইমার পেনাল্টিতে দারুণভাবে কার্যকর। শুধু কার্যকারিতার দিক থেকেই নয়, স্টাইলের দিক থেকেও বাকিদের চেয়ে বেশ এগিয়ে আছেন সান্তোস তার। ট্রান্সফার মার্কেটের হিসাবে এখন পর্যন্ত এক শূন্য ছয়টা পেনাল্টি নিয়ে আট আটটিতে গোল করেছেন নেইমার, মিস করেছে এক আটটি। অন্যদিকে মেসি এক চার দুইটি পেনাল্টি নিয়ে এক এক একটি গোল করলেও মিস করেছেন তিন একটি, যার অনেকগুলোই ক্যারিয়ারের প্রথম দিকে। দুই শূন্য এক ছয় কোপা আমেরিকা ফাইনালেই যেমন টাইব্রেকার শট মিস করেছিলেন মেসি। নিজের পেনাল্টি নেওয়ার দক্ষতা বাড়াতে একসময় নেইমারের কাছ থেকে পরামর্শ নিয়েছিলেন মেসি। বিশ্বকাপজয়ী আর্জেন্টাইন তারকার অনুরোধ নিয়ে নেইমার বলেছেন, আমি মেসিকে পেনাল্টি নেওয়ার ব্যাপারে সাহায্য করেছি। সে আমাকে জিজ্ঞেস করেছিল, তুমি কিভাবে এমন পেনাল্টি নাও। মেসির কাছ থেকে সাহায্যের অনুরোধ শুনে বেশ বিস্মিত হয়েছিলেন ব্রাজিলিয়ান ফরোয়ার্ড। সে সময় কি মনে হয়েছিল তা ব্যাখ্যা করে নেইমার বলেছেন, আমার মনে হচ্ছিল মেসির অনুরোধ শোনার পর, তুমি কি পাগল? তুমি মেসি। যদি আমি সেটা করতে পারি, তবে তুমিও করতে পারবে। এরপরও অবশ্য মেসিকে সময় নিয়ে নিজের কৌশল ঠিকই শিখিয়ে দিয়েছিলেন নেইমার, যা পরে অনুশীলনের সময় চর্চাও করেছিলেন আর্জেন্টাইন মহাতারকা। নেইমারের দেওয়া এ তথ্য বুঝিয়ে দিচ্ছে সর্বকালের সেরা খেলোয়াড়দের একজন হয়েও মেসি শেখার জন্য কতটা ক্ষুধার্ত ছিলেন, নিজের উন্নতির জন্য কতটা উন্মুখ ছিলেন। ক্যারিয়ার জুড়ে বিভিন্ন সময় পেনাল্টি নিয়ে আলোচনা সমালোচনার ভেতর দিয়ে যেতে হয়েছিল মেসিকে। চাপের মুখে বিশ্বকাপ বা চ্যাম্পিয়ন্স লিগে পেনাল্টি নিয়ে যেমন প্রশংসিত হয়েছেন, তেমনি বিভিন্ন সময় মিস করে সমালোচিত হয়েছিলেন। তবে ক্যারিয়ারের পরের দিকে স্পট কিকে বেশ উন্নতি দেখান মেসি। হয়তো নেইমারের পরামর্শই বদলে দিয়েছিল তাঁকে।